আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাসের সম্পর্কে। এখান থেকে ছোট ছোট প্রশ্ন আসে, খুবই সহজ একটা বিষয়। আদর্শ গ্যাস কাকে বলে? যেসব গ্যাস সব চাপ ও তাপমাত্রায় বয়েলের সূত্র, চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রোর সূত্র মেনে চলে। আবার বলছি, যে সব গ্যাস সব, এই জায়গাটা একটু মনে রাখবে, সব চাপ এবং তাপমাত্রায় বয়েলের সূত্র, চার্লসের সূত্র, এই দুটো আমরা আলোচনা করেছি। অ্যাভোগাড্রোর সূত্রটা এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে কি, যে সব গ্যাস সব চাপ ও তাপমাত্রায় বয়েলের সূত্র, চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রোর সূত্র অর্থাৎ আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান সমান এনআরটি, এটাও আমরা পরে আলোচনা করব, মেনে চলে তাদের আদর্শ গ্যাস বলে। আবার বলছি ফাইনালি, যেসব গ্যাস সব চাপ ও তাপমাত্রায় বয়েলের সূত্র, চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রোর সূত্র অর্থাৎ আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান সমান এনআরটি মেনে চলে তাদের আদর্শ গ্যাস বলে। আর বাস্তব গ্যাস কি? যেসব গ্যাস যে কোনো চাপ ও তাপমাত্রায় পিভি সমান সমান এনআরটি সমীকরণ সঠিকভাবে মেনে চলে না বা মেনে চলে না, তাদের বাস্তব গ্যাস বলে। তাহলে আদর্শ গ্যাস মেনে চলে আর বাস্তব গ্যাস মেনে চলে না। বাস্তব গ্যাস কাকে বলে, কি বলতে হবে আমাদের? যেসব গ্যাস যে কোনো চাপ ও তাপমাত্রায় পিভি সমান সমান এনআরটি সমীকরণ মেনে চলে না তাদের বাস্তব গ্যাস বলে। অ্যাকচুয়ালি আমরা আমাদের আশেপাশে যা বা যে সকল গ্যাস দেখতে পাই সেগুলো সবই হলো বাস্তব গ্যাস। আদর্শ গ্যাস বলে কোনো কিছু হয় না, এটা একটা কাল্পনিক গ্যাস, তাই না? কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলা আছে, বাস্তব গ্যাসগুলি খুব নিম্ন চাপ ও অতি উচ্চ উষ্ণতায় আদর্শ গ্যাসের মতো আচরণ করে। এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। এখান থেকে কিন্তু প্রশ্নও আসে, কখন বাস্তব গ্যাসগুলো আদর্শ গ্যাসের মতো আচরণ করে। বাস্তব গ্যাসগুলি খুব নিম্ন চাপ ও অতি উচ্চ উষ্ণতায় আদর্শ গ্যাসের মতো আচরণ করে। অর্থাৎ যখন গ্যাসগুলোর আয়তন অনেকটাই বেড়ে যায় তখন কি করে, বাস্তব গ্যাসগুলিও কিন্তু আদর্শ গ্যাসের মতো আচরণ করে। এরপরে আমরা একটু জেনে নেব আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য।
এটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। চলো জেনে নেওয়া যাক আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য। তাহলে আমরা অলরেডি জানলাম যে আদর্শ গ্যাসগুলো সকল উষ্ণতা ও চাপে পিভি সমান সমান এনআরটি, এই যে আদর্শ গ্যাস সমীকরণ সেটা মেনে চলে, আর বাস্তব গ্যাসগুলো পিভি সমান সমান এনআরটি এই সমীকরণটি মেনে চলে না। প্রকৃতিতে কোনো গ্যাসই আদর্শ গ্যাস নয়। আমাদের প্রকৃতিতে যে সকল গ্যাস আছে, oxygen, hydrogen, nitrogen, carbon dioxide, সেগুলো কোনোটাই কিন্তু আদর্শ গ্যাস নয়। প্রকৃতিতে সব গ্যাসই বাস্তব গ্যাস। আদর্শ গ্যাসের ক্ষেত্রে গ্যাসীয় অণুগুলির মধ্যে আকর্ষণ বল ক্রিয়া করে না। আদর্শ গ্যাসের ক্ষেত্রে যেহেতু অণুগুলো খুব দূরে দূরে থাকে, তাই অণুগুলির মধ্যে আকর্ষণ বল ক্রিয়া করে না। বাস্তব গ্যাসের ক্ষেত্রে গ্যাসীয় অণুগুলির মধ্যে পারস্পরিক আকর্ষণ বল ক্রিয়া করে। 4 নম্বর পার্থক্য কি? অণুগুলির আয়তন। আদর্শ গ্যাসের ক্ষেত্রে অণুগুলির আয়তন পাত্রের তুলনায় নগণ্য হয়। বাস্তব গ্যাসের ক্ষেত্রে অণুগুলির আয়তন পাত্রের তুলনায় নগণ্য হয় না। তাহলে আজকের ভিডিওটি এটাই। আমরা আজকে আলোচনা করলাম আদর্শ গ্যাস কাকে বলে, বাস্তব গ্যাস কাকে বলে, কখন বাস্তব গ্যাসগুলো আদর্শ গ্যাসের মতো আচরণ করে সেটাও মনে রাখবে, এবং আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের পার্থক্য কী এটাও কিন্তু তোমরা মনে রাখবে এবং মুখস্থ করে নেবে।